পাকিস্তানের সাথে ভাঙার জন্য ভারত আমাদেরকে উস্কানি দিয়ে মুক্তিযুদ্ধ করিয়েছে, এই বয়ান আপনারা দিতে পারেন, কারণ আপনারা বিরোধিতা করেছেন। আপনাদের চরিত্র এমন, আপনারা কোনোদিনও মানুষের সাথে থাকেন নাই, আপনারা নিজেরা নিজেদের সাথে থেকেছেন। আপনারা যখন পাকিস্তান হয়েছিল পাকিস্তানের বিরোধিতা করেছিলেন, জানি না আপনারা জানেন কিনা, পাকিস্তানের বিরোধিতাও করেছিল আবু আলা মওদুদী। ওই যে একটা অফিস আছে মুক্তিযোদ্ধার, অন্য বসে টাকা পয়সা ভাগ করতো, মুক্তিযুদ্ধের জন্য কিছু করতো না, বাধা কত দিবেন করতো না। সেই জন্য জেনজি নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের কথা শুনতে চায় না, কিন্তু মুক্তিযুদ্ধের কথা শোনাতে হবে, কারণ ওটা আমাদের গর্ব। আমরা জীবন দিতে গেছিলাম, যারা আমাদের জীবন দিতে চেয়েছিল তারাই আজকে গর্ব করে বলছে, তারাই আজকে গর্ব করে বলছে যে মুক্তিযুদ্ধ যুদ্ধ ছিল না। তা আমি শুধু একটা কোরআনের বাণী বলে শেষ করছি ওদের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা বলছে, যারা অন্যায় করে, যারা হত্যা করে, তাদের পরিবার হত্যা হয়েছে, তারা যদি সেই পরিবারের কাছে ক্ষমা না চায়, আর সেই পরিবার যদি ক্ষমা না করে, তাহলে আমিও তাকে ক্ষমা করব না। ক্ষমা চান, ক্ষমা পান, তারপরে বড় বড় কথা বলেন। আমি এই বলে বক্তব্য শেষ। আল্লাহ হাফেজ।